আমরা এখন সুজিতে চলে আসছি, সব থেকে ওল্ড সিটি, এবং এটা সবসময় বিশেষ করে রাত্রে এটা অনেক সুন্দর লাগে দেখতে। রাত্রেবেলায় সিটিটা এত সুন্দর আলোক রশ্মি দ্বারা সুসজ্জিত করা হয়, যেটা দেখতে আসলে অনেক আকর্ষণীয়। তো এটা একটা রেস্টুরেন্ট, এটা ঢোকার পথে, সুজিতে ঢোকার পথে এটা স্টার্ট হয়। এটার ভিতরে অনেক সুন্দর মনোমুগ্ধকরভাবে সাজানো। আসলে চায়নাদের একটা বিষয় কি যে এদের লাইটিং সেন্স খুব সুন্দর, মানে যেখানে যাবেন,
এটাও কালচারাল প্লেস না একটা।
হ্যাঁ এটা কালচারাল প্লেস। তো সুচিতে আসলে দেখার মতো অনেক কিছুই আছে, যেমন এই যে ধরেন স্ট্রিট ফুডে প্রথমত হাঁস, ঠিক আছে, এগুলো হাঁস আস্ত ফ্রাই করে এভাবে রাখে, এগুলো শুক্কারের মাংস, ঠিক আছে, হারাম, হ্যাঁ খাইয়া, ইয়া কি বলে এগুলো, হ্যাঁ খাইয়া বলে, হ্যাঁ চাইনিজে এগুলো খাইয়া, হ্যাঁ চাইনিজ সুন্দরী মেয়েরা, আমার যারা বন্ধু আছে সিঙ্গেল তারা দেখে নাও।
খাওয়িয়া বলে, খাওয়িয়া, খাওয়িয়া, খাওয়িয়া।
আচ্ছা যাই হোক, আমরা দুষ্টামি একটু অফ করি, আমরা ভিডিওতে মনোযোগ দিই। তো এই দেখুন, এটা হচ্ছে মূলত সুচির যে মেন আপনার ট্রেডিশনাল বা ওদের ঐতিহ্যবাহী যে বাড়িগুলো আছে বা দোকানগুলো আছে, যেগুলা আপনার চায়নারা পুরনো, ওদের যে পুরনো যুগ ছিল সেখান থেকে ওরা কাঠের বাসা বা আসবাবপত্র ব্যবহার করতো ওরা, তো সেগুলো এখানে একটা ঐতিহ্যবাহীভাবে এরা সংরক্ষণ করে রাখছে। এবং এই সময় এসেও 2024 সালে এসেও ওরা এগুলা ব্যবহার করে। তো আসলে অনেক সুন্দর। তো যাক, আমরা একটু এই সাইডে যাই। এই সাইডে একটা মন্দির আছে, হ্যাঁ এখানে একটা মন্দির আছে। তো ওই দেখুন বোট চলতেছে, এখানে নদী আছে, নদীর পাশেই সুচি গড়ে উঠেছে। তো এই দেখুন এখানে একটা মন্দির মতো আছে, এটা ওদের কি উপাসনাগার আমি জানি না সঠিক, বাট দেখাচ্ছি আপনাদেরকে। এখানে বাচ্চারা খেলা করতেছে, দেখুন সুন্দর একটা মন্দির, অনেক অনেক পুরাতন, যে কাঠগুলাদের তৈরি, কাঠগুলা অনেক পুরাতন। আমি এর আগে বলছিলাম, দেখুন সুচি কতটা সুন্দর। এখানে একটা নদী আছে, অনেক সুন্দর বাতাস, এখানে আসলে একটা অনেক মনের ভিতরে অনেক ভালো লাগে। তো কিছু বোট চলতেছে নদী দিয়ে। আর চায়নার এই সুচিতে যারা বসবাস করে এরা সন্ধ্যা হলেই তাদের কাজ, দিনের সব কাজ শেষ করে, ব্যস্ত শেষ করে এখানে জড়ো হয়। আসলে জড়ো হবে না বা কেন, এত সুন্দর একটা মনোরম পরিবেশ, নদী এবং এত সুন্দর চারিদিকে আলোকসজ্জা, যা দ্বারা এখানে সবাই আসে। এই যে আমার মাহাবাই, ঠিক আছে, সেও ভিডিও তারই, কিন্তু কথা বলতেছে আমি। তো আমরা আসলে সব ভিডিও নিতে গেলে অনেক বড় হয়ে যাবে, আমরা সামনে যে আবার নতুন ভিডিও নেব।
এই জন্য আমার
এগুলা অনেক পুরাতন, এই বাড়িগুলা প্রায় 200 থেকে 300 বছর বা মেবি তার থেকেও বেশি পুরাতন হবে। হ্যাঁ
আর এখানে একটা মূর্তির ইয়ে ছিল।
হ্যাঁ, ওটা সামনে।
আমরা মূলত এখন নদীটা পার হয়ে ওই পাশে যাইতেছি। এখানে একটু মানুষজন বেশি। আহা, ওইটা কি দেখ,
এটা কি চলপরি?
আমি ভাবছি জল পড়ে এইটা। ও মাই গড। ও আসলে আমরা নদীর এই পাশে আসি, ভাবলাম যে নদীর এই পাশে উন্নত বা নতুন কিছু আছে। আসার পরে দেখলাম যে মদের,
পিজো পিজো জো।
এখানে চাইনিজে পিজো বলে। পিজো বলতে আমরা বাংলা কথায় যেটা মদ বলি।
এখন আমরা সামনে যাচ্ছি, আমরা অলমোস্ট সুচি এক সাইড ঘোরা শেষ। মানে সুচি কিন্তু অনেক বড়, বাট যেখানে সব থেকে ইন্টারেস্টিং এবার মূল যে জায়গাটা,
ও তিন সাইড আছে না আহাদ, এটা হলো সেকেন্ড সাইড আছে। আমরা মূলত এখন নদীর অপোজিট সাইডে আছি। আমরা ওই পাশ থেকে আসছিলাম, ওই পাশ থেকে সবকিছু ঘোরাফেরা হয়ে গেছে। আমরা এই পাশে আসছি, কিন্তু এই পাশে দেখার মতো কিছু দেখতেছি না। আহাদ, এইটা কি?
এটা এখানকার জাদুঘর। বাট কথা বলি, এইটা আর ওইখানকার জাদুঘর, ঠিক আছে? এই দুইটার গেট দেখতে কিন্তু সেম একই, বাট এটা কিন্তু মাসাজ পার্লার, ঠিক আছে?
হ্যাঁ,
তো প্রথম আমি যখন লেশন মানে সুচিতে ঘুরতে আসি, তো আমার কি হয় মিস্টেক হয় কি, আমি মাসাজ পার্লার আর জাদুঘর পোলাইছিলাম, মাসাজ পার্লার ঢুকে যায়।
আহাদ আহাদ জাদুঘরে না যা মাসাজ পার্লারে গেছে।
তো ওখানে যে দেখি যে আমাকে
এখানে সব চারিদিকে লেখা আছে। আহাদের চারিদিকে একটু ইমপ্রুভ করা লাগবে।
দেখুন, অনেকে আমরা ভিডিওতে দেখি না চাইনিজ মেয়েরা বিভিন্ন ধরনের পোশাক পরে, এটা হচ্ছে সেই পার্লার। এখানে এরা এদের ট্রেডিশনাল বিভিন্ন সুন্দর পোশাক পরে, আসলে এগুলো পরলে অনেক সুন্দর লাগে। দেখুন পোশাকগুলো কত সুন্দর, ঠিক আছে। যাই হোক, আমাদের অলমোস্ট সুচি ঘোরা শেষ, ঠিক আছে। তো সুচি হচ্ছে যে দেশের মধ্যে একটা পুরাতন শহর, আপনাদেরকে আবারও বলছি। তো আমরা জাস্ট কিছু সাইড সুচির একটা অংশ ঘুরলাম আজকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে আমাদের এই ভিডিওগুলো, এবং আরও নেক্সট টাইম আমরা আরও বিভিন্ন ট্রেডিশনাল জায়গা বা চায়নার বিভিন্ন সুন্দর জায়গায় আমরা ইনশাল্লাহ যাবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। আমাদের সাথেই থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।